কখনো কখনো খুব দামি কিছু হয় খুব সস্তায়, যেমন আজকে আমার এই ফেরি রাইড মাত্র ছ টাকায়, কিন্তু তার মধ্যে মিশে থাকে হাজারো স্মৃতি এবং এক অনবদ্য অভিজ্ঞতা। গঙ্গার জলে আমাদের কলকাতা ধরা দেয় একদম অন্যরকম রূপে। একদিকে হাওড়া স্টেশনের কোলাহল আর অন্যদিকে শান্ত millennium Park, princep Ghat, Babughat ইত্যাদি। এই মাঝপথটাই যেন জীবনের মতো, ব্যস্ততা আর শান্তির মাঝখানে ছোট্ট একটা সুন্দর মুহূর্ত। আর সেই মুহূর্ত আজকে আমি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। এই কাছেই দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন, আর ওই দেখা যাচ্ছে howrah bridge. আর এখান থেকে লেফট সাইড বরাবর আমি সামনের দিকে একটু এগিয়ে যাব। একটু এগিয়ে এসে আপনারা এই হাওড়া স্টেশনের মাঝামাঝি পর্যায়ে চলে আসবেন, আর ঠিক তার একদম উল্টো সাইডে রয়েছে এই ফেরিঘাটগুলি। এখানে কিন্তু অনেকগুলো ফেরিঘাট রয়েছে। এটা হচ্ছে এক নম্বর কাউন্টার। আমার কিন্তু এখান থেকে টিকিট কাটতে হবে না। এক নম্বর কাউন্টারে এই সামনে দিয়ে যে ভূগর্ভস্থ সিঁড়িটা রয়েছে, এখান দিয়ে গিয়ে উঠলে দু নম্বর কাউন্টারে উঠবেন। চলে এলাম এই দু নম্বর কাউন্টার। এখান থেকেও আমার টিকিট কাটতে হবে না, আমার যেতে হবে তিন নম্বর কাউন্টার। আমি এখন তিন নম্বর কাউন্টারে চলে এলাম। আপনারা চাইলে ডাইরেক্ট রাস্তা দিয়ে হেঁটেও তিন নম্বর গেটের এখানে এসে উঠতে পারেন। আমি ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে এলাম। ভিতরে প্রবেশ করার জন্য ছ টাকা করে টিকিট প্রাইস। আমি টিকিট কেটে নিলাম, এবার ভিতরে প্রবেশ করছি।
দেখতে পাচ্ছেন পরপর তিনটে ঘাট রয়েছে, এক দুই আর তিন।
আমি এই পরপর যে তিনটে ঘাট দেখালাম, আপনারা যদি এক নম্বর গেট থেকে যান তাহলে বাগবাজারের ঘাটে যেতে পারবেন, দু নম্বর গেট থেকে গেলে বাবুঘাটে যেতে পারবেন এবং তিন নম্বর গেট থেকে গেলে মিলেনিয়াম পার্কে যেতে পারবেন। আমি কিন্তু এই প্রথম গঙ্গার এদিক থেকে ওদিকে ফেরি করে পার হচ্ছি। প্রত্যেকবার হাওড়া ব্রিজের উপর দিয়ে গিয়েছি, আর এটি আমার প্রথম যাওয়া, তা অবশ্যই আপনারা সাথে থাকবেন, আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।
এখান থেকে কিন্তু howrah bridge একদম কাছেই, দেখতে পাচ্ছেন howrah bridge দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখেছেন। আর প্রচুর হাওয়া হচ্ছে, একটুখানি রাস্তা, পাঁচ থেকে দশ মিনিট তাই সময় লাগে না এটুকু পার হতে। দেখতে পাচ্ছেন ওদিকেই রয়েছে millennium Park, princep Ghat, ওইদিকে ওই দূরে প্রিন্সেপ ঘাটের ব্রিজ দেখা যাচ্ছে, দূরে দেখতে পাচ্ছেন প্রিন্সেপ ঘাটের ব্রিজ দেখা যাচ্ছে। আর ওই জায়গাটাই সম্ভবত millennium Park. আমি কিন্তু এখান থেকেই প্রথম যাচ্ছি, আর একটুখানির জন্য একটা ছেড়ে গেল, আমি এলাম আর একটা চলে গেল। নেক্সট বোটটা আসছে, দেখতে পাচ্ছেন বোট চলে আসছে, এতে করেই আমরা যাব। যারা ওদিক থেকে এসছে সবাই নেমে যাচ্ছে, আমরা এবার উঠবো এখানে। উপরটা বেশ সুন্দরভাবে কিন্তু বসার জায়গা করে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবে এখানে বসার জায়গা করে দেওয়া রয়েছে। আর এদিক থেকে গঙ্গার ভিউটা দেখুন কি দারুণ লাগছে। লাইফ জ্যাকেট রয়েছে, বসার জায়গা করে দেওয়া রয়েছে। আর এদিকে ক্যাপ্টেনের রুম, নো স্মোকিং।
এখান থেকে কিন্তু উপরে ছাদ রয়েছে দেখতে পাচ্ছেন, কিন্তু উপরে উঠিবেন না লেখা রয়েছে, তা নাহলে উপরটা যাওয়ার কিন্তু খুব ইচ্ছা হচ্ছিল আমার। দেখতে পাচ্ছেন উপরটা যাওয়া রেস্ট্রিক্টেড করা রয়েছে। এইদিকে আরো একটা বোট ঘাটে এসে ভিড়ছে, দেখতে পাচ্ছেন। আকাশ মেঘাচ্ছন্ন আকাশ, দূরে হাওড়া ব্রিজের ভিউটা দেখুন। এরকম একটা স্পিড বোট আসছে দেখুন। আমাদের বোট ছেড়ে দিয়েছে ঘাট থেকে। এই দেখুন এইটার উপরে কতটা গাছ আছে দেখুন, কি সুন্দর লাগছে এই বোটটা। আর মাত্র এই কটা প্যাসেঞ্জার, এই যে ভরতে হবে এরকম কোনো ব্যাপার নয়, টাইম রয়েছে। বোটটা এলো পাঁচ সাত মিনিট দাঁড়ালো, তারপরেই ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন মাত্র আমরা এই কজন রয়েছি, আর এত বড় বোট ছেড়ে দিল। এখন উপর থেকে ভিউটা কিরকম লাগছে দেখুন। এই ধার থেকে এলো, এসে এখান থেকে উঠান নিল। আর ওদিকে দেখতে পাচ্ছেন যে প্রিন্সেপ ঘাটের যে ব্রিজটা সেটা দেখা যাচ্ছে। আর এখান থেকেই গেলেই millennium Park.
ব্যস্ত শহর, গাড়ির হর্ন, বড় বড় বিল্ডিং এবং আমাদের এই জীবন সব কিছু সরল হয় না, কিন্তু এমন একটা বোট, ছয় টাকা টিকিট এবং গঙ্গার বুক, একদিকে দ্বিতীয় হুগলি সেতু তথা প্রিন্সেপ ঘাটের যে ব্রিজটা এবং আরেকদিকে রয়েছে আমাদের howrah bridge, তার বুক চিরে এই গঙ্গা পারাপার শহরটাকে নতুন করে ভালোবাসতে শেখায়। ইস্টার্ন রেলের হেডকোয়ার্টার এবং তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন শ্যামাপ্রসাদ পোর্ট কলকাতা অফিস এবং নানান বিভিন্ন প্রসিদ্ধ অফিস এবং বিল্ডিংগুলো দেখতে পাবেন আপনারা এখান থেকে। আমরা মিলেনিয়াম পার্কের কাছে চলে এলাম। আমাদের জার্নিটা খুবই কম সময় ছিল, কিন্তু খুব কম সময় হলেও খুব উপভোগ করলাম এই জার্নিটা। আমি এখন নিচে নেমে millennium Park, babughat এবং princep Ghat এগুলো কোথায় কি রয়েছে আপনাদেরকে দেখাবো সবটা।
যেটি থেকে নেমে একদম বাইরে এসে আপনারা দেখতে পাবেন মিলেনিয়াম পার্কের এখানে অফিস দেখতে পাচ্ছেন, আর সামনেই দেখতে পাচ্ছেন বিবাদী বাগ অর্থাৎ বিনয় বাদল দীনেশ রেলওয়ে স্টেশন। আপনারা এখান থেকে চাইলে ট্রেনে করেও princep Ghat বা babughat এ চলে যেতে পারেন। এই বিনয় বাদল দীনেশের পরবর্তী স্টেশন হলো ইডেন গার্ডেন স্টেশন, যেখানে গঙ্গা আরতি হয়, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখান থেকে আপনারা হাঁটতে হাঁটতে মিলেনিয়াম পার্কের ভিতর দিয়েও যেতে পারেন। এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে millennium Park, আর এটা দিনের বেলার ভিউ। আমি সন্ধ্যাবেলা এটা কেমন থাকে সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর মিলেনিয়াম পার্কের পরেই একটু যদি আপনারা হেঁটে যেতে চান তাহলে যে ফুট ব্রিজ রয়েছে ওখান থেকে একটু হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন অর্থাৎ ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশন। এবং ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশনের পরেই রয়েছে princep Ghat, আপনারা প্রিন্সেপ ঘাটও ঘুরে দেখতে পারেন।
এই মিলেনিয়াম পার্কের মধ্যে প্রবেশ করার জন্য এখন কোনো রকম প্রবেশ মূল্য দিতে হয় না, ফ্রি এন্ট্রি, আপনারা যে কোনো সময় এর মধ্যে প্রবেশ করতে পারেন। আর এর মধ্যে আগে বিভিন্ন অ্যাক্টিভিটি ছিল, বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিসপত্র ছিল, সেগুলো এখন সেরকমভাবে চলে না, কিন্তু কাপেলদের প্রচুর আনাগোনা রয়েছে এবং একটা কাপেল ফ্রেন্ডলি জায়গা এটা, তাই অবশ্যই আপনারা এই জায়গা থেকে ঘুরে যেতে পারেন। আর মিলেনিয়াম পার্কের পরেই আমি যেটা বলছিলাম রয়েছে ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশন, আর যেখানে গঙ্গা আরতি হয় সন্ধ্যা সাড়ে ছটার সময় এখানে গঙ্গা আরতি হয়, খুব সুন্দর লাগে দেখতে। আপনারা যদি দেখতে চান babughat এর এখান থেকে গঙ্গা আরতি দেখতে পারেন, যেটা সন্ধ্যা সাড়ে ছটার সময় প্রত্যেক দিন হয়। তারপরে babughat এর পরের স্টেশন হলো princep Ghat স্টেশন। আর প্রিন্সেপ ঘাটের কথা নতুন করে আবার কি বলবো, এর উপর আবার ডেডিকেটেড একটা ফুল আলাদা ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। এটা কাপেলদের জন্য খুব একটা পপুলার জায়গা, এখানে এসে আপনারা খুব সুন্দর একটা সন্ধ্যা উপভোগ করতে পারেন। আর প্রিন্সেপ ঘাটে এসে আপনারা যারা বোটিং করতে চান, বলে রাখি এখানে বোটিং করার জন্য বোটিং প্রাইস চারশো টাকা করে নেওয়া হয়, একজন হোক দুজন হোক চারশো টাকা এদের ফিক্সড প্রাইস রয়েছে। আপনারা আধ ঘন্টা গঙ্গার বুকে দ্বিতীয় হুগলি সেতুর তলা দিয়ে বোটিং করে আসতে পারবেন, খুবই সুন্দর অনুভূতি হবে।
তারপরে আমি আবার মিলেনিয়াম পার্কে চলে এলাম। আর মিলেনিয়াম পার্কে সন্ধ্যার পরে ভিউটা দেখতে পাচ্ছেন। আর প্রসঙ্গত বলে রাখি, আপনারা কিন্তু millennium Park থেকে কলকাতা হেরিটেজ রিভার ক্রুজ চড়তে পারেন, যা এক অনন্য অভিজ্ঞতা। গঙ্গার বুকে আপনারা নব্বই মিনিট ঘুরতে পারবেন। আর এখন এটা টিকিট প্রাইস রয়েছে ওয়ান নাইনটি, আগে ওয়ান সিক্সটি নাইন ছিল, এখন একশো নব্বই টাকা করে করা হয়েছে।
আপনারা দেড় ঘন্টা গঙ্গার বুকে ঘুরতে পারবেন এবং লাইভ মিউজিক, খাওয়া দাওয়া, নানান মজা রয়েছে। এর পরবর্তী video Kolkata heritage river cruise নিয়ে আমি আসছি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। আমি ভিডিওটিতে সব কিছু দেখানোর চেষ্টা করেছি, যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে এইভাবে ঘুরতে থাকবেন।